নমস্কার, আমি আজকের আপনাদের একটা রুটির তরকারি করে দেখাবো। বোনলেস চিকেন দিয়ে আমি একটা সহজ পদ্ধতিতে একটা রুটির তরকারি করব। এই রুটির তরকারিটা করতে গেলে কি কি লাগবে প্রথমেই বলি। আমি এই বোনলেস চিকেন নিয়েছি, চিকেনটা ছোট ছোট টুকরো করে নিয়েছি। এটা ওই সাড়ে তিনশো গ্রাম চিকেন আছে, টুকরো করে নিয়েছি। আর লাগবে আপনার পরিমাণ মতো নুন, একটু হলুদ, আর লাগবে আপনার কোচানো পেঁয়াজ। আমি বড় সাইজের একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। আর লাগবে আপনার কোচানো লঙ্কা, আদা রসুন পেস্ট নিয়েছি আমি দু চা চামচ মতো আদা রসুন পেস্ট। সব মশলা আমি কম কম করে নিয়েছি, শুধু পেঁয়াজটা একটু বেশি হবে। আচ্ছা, আদা রসুন পেস্ট নিয়েছি আমি দু চা চামচ। আচ্ছা, জিরা বাটা নিয়েছি এক চা চামচ। গরম মশলা বাটা নিয়েছি চা চামচের হাফ চামচ। আচ্ছা, লঙ্কার গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ। এটা আমি কাজু কাজু দিয়ে বানাবো। কাজু আধা ফেসা করে নিয়েছি এক টেবিল চামচ মতো। আর দই নিয়েছি এক টেবিল চামচ, টক দই আমি এক টেবিল চামচ নিয়েছি। আর গোটা কাজু নিয়েছি মানে ওই এক টেবিল চামচ মতোই নিয়েছি, এটা গোটা নিয়েছি, এটা রোস্ট করে নেব। আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমে আমি কড়াই তেল দেব। কাজুগুলো আমি একটু ভেজে তুলে রাখবো, কাজুগুলো ভেজে একটু তুলে রাখবো। এটা খুব ইজি রান্না আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। এটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, ভাত দিয়ে অত ভালো লাগবে না, রুটি দিয়েই বেশি ভালো লাগবে। কাজু তো আমার রোস্ট হয়ে গেছে, কাজুটা আমি এবার তুলে নেব। এবার আমি আরও একটু তেল দেবো, খুব সামান্য তেলেই রান্না হবে, আমি বেশি তেল দেব না। এক টেবিল চামচ মতো তেলে আমি রান্না করব। আমি পেঁয়াজটাকে একটু নুন দিয়ে, একটু নুন দেব আর সামান্য একটু হলুদ দেব, দিয়ে বেশ করে আমি চটকিয়ে নরম করে নেব। হাত দিয়ে চটকাবো, চটকিয়ে আমি এটা নরম করে নেব।
এবার আমি কড়াই পেঁয়াজটা দিয়ে দেবো। আমি পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে। এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। এটা আমার দুই টেবিল চামচ, এই দুই চা চামচ মতো আছে আদা রসুন পেস্টটা। কোচানো কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, এই গুঁড়ো লঙ্কাটাও দিয়ে দেবো, আদা বাটা, এই জিরা বাটাটাও দিয়ে দেবো। সব মশলা দিয়ে আমি কষতে থাকবো। এবার আমি টক দইটাও দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে, এটা বেশি আমি ভাজবো না, নাড়াচাড়া করে আমি চিকেনটা দিয়ে দেবো। এটা বোনলেস চিকেন রুটির তরকারির জন্য। এবার আমি একটু লবণ দেবো, নুনটা একটু দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দেবো। মশলা কষার সময় একটু হলুদ দিয়েছি, এখন একটু হলুদ দেবো। এটা তেল ছাড়া অবধি আমি কষতে থাকবো, যতক্ষণ না তেল ছাড়বে। খুব কম তেল দিয়েছি আমি, এক টেবিল চামচেই মাংসটা করব। যেহেতু নুন দিয়েছি, আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা একটু সিমে করে দেবো। দিয়ে আমি এক মিনিট মতো ঢাকা দিয়ে আবার খুলে আমি আবার নাড়াচাড়া করব। আমার এক মিনিট হয়ে গেছে, দেখবো আমি।
আমি নুন দিয়েছি, দই দিয়েছি, ওই জন্য একটু জল জল বেরিয়েছে। আমি বাইরের জল আর দেবো না, এতেই আমি মাংসটা রান্না করব। এইভাবে আমি কষতে থাকবো মাংস, তেল ছাড়া অবধি আমি এইভাবে কষতে থাকবো, আর মাংস সিদ্ধ হয়ে যাবে। এতেই মাংস সিদ্ধ হয়ে যাবে, যেহেতু ছোটো ছোটো টুকরো করেছি ওই জন্য মাংস সিদ্ধ হয়ে যাবে। আমি আবারও এক মিনিট ঢাকা দিয়ে দেবো, এক মিনিট করে ঢাকা দেবো, আবার খুলবো, আবার নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দেবো। এই করে করে আমি মাংসটা রান্না করব। আর কাজু বাটাটা আমি লাস্টের দিকে দেবো। আমার এক মিনিট হয়ে গেছে, আবারও আমি মাংসটা আবার নাড়াচাড়া করব। দেখুন তেলটা ছাড়া ছাড়া হয়ে এসছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। চিকেন তো তাড়াতাড়ি হয়েও যায়। এবার আমি কাজু বাটাটা দিয়ে দেবো। এটা আমি এক টেবিল চামচ কাজু বাটা নিয়েছি। এটা মাখা মাখা হবে রুটি দিয়ে খাওয়ার জন্য, খুব ভালো লাগবে কাজু বাটাটা দিলে। আপনারা পারলে এতে কিশমিশও দিয়ে দেবেন। আমি এই কাজু রোস্ট দিয়ে দিচ্ছি, আর আপনারা পারলে কিশমিশও দিয়ে দিতে পারেন। কিশমিশটা দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, তবে চিকেন মিষ্টি মিষ্টি আমরা একটু এ করি না। এইভাবে আমি বেশ কিছুক্ষণ কষতে থাকবো। আর মাংসটা কষা হয়ে গেছে। এবার আমি কষে কষে রান্না হয়ে গেছে। এবার আমি গরম মশলাটা দেবো। গরম মশলাটা একটু জল মিশিয়ে দেবো, না হলে গরম মশলাটা একদম গাঢ় করে বাটা, শিলে পেশা আছে, একটু পাতলা করে দেবো, তাহলে সব জায়গায় গরম মশলাটা লেগে যাবে। খুব সুন্দর হয়েছে আর খুব ইজিভাবে, খুব তাড়াতাড়ি, খুব জলদি হয়ে গেছে। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আর বানিয়ে দেখবেন, খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একদম ইজি প্রসেসে রান্না করেছি। আর রুটির তরকারি খুব সুন্দর একটা রুটির তরকারি এটা। আমার এটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি এটাকে নামিয়ে নেব।
হয়ে গেছে আমার কাজু দিয়ে চিকেনের বোনলেস চিকেনের তরকারি রুটি দিয়ে খাওয়ার জন্য। আপনারাও বানাবেন, খুব ভালো লাগে খেতে আর খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়। আর এটা বানিয়ে কেমন হয়েছে আমাকে কমেন্টস করবেন, আর এই রেসিপিটা দেখে আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, আর এই রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।